পশ্চিম আসনের পর এবার পূর্ব আসনীয় প্রচারে ঝড় তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে বিলুনিয়া ঋষ্যমুখ মণ্ডলের উদ্যোগে সোনাইছড়ি পঞ্চায়েত মাঠে অনুষ্ঠিত জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। নির্বাচনী জনসভায় বিরোধী শিবিরে শতাধিক পরিবারে 3 শতাধিক ভোটার যোগ দিলেন বিজেপি দলে। দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অন্যান্য নেতৃত্ব।
আসন্ন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে মঙ্গলবার দক্ষিণ জেলার 37 ঋষ্যমুখ মণ্ডলের সোনাইছড়ি পঞ্চায়েত মাঠে অনুষ্ঠিত হয় নির্বাচনী জনসমাবেশ। এই জনসমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি নেতা সুবল ভৌমিক ও বিজেপি দলের দক্ষিণ জেলা সভাপতি শঙ্কর রায় সহ অন্যান্য নেতৃত্ব। এদিনই নির্বাচনী জনসভা শেষে 117 পরিবারে 319 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। এদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। যদিও অভিযোগ, মুখ্যমন্ত্রীর হাত ধরে গত 3 দিন আগে বিলোনিয়া মণ্ডলে বিকেআই ময়দানে সমাবেশে এবং আজকে সোনাছড়ির যোগদান সভাতে যারা বিজেপি দলের পতাকা তলে সামিল হয়েছেন তাদের মধ্যে বেশিরভাগ অংশ বহুদিন আগে থেকে বিজেপি দলের সাথে যুক্ত, এমনকি বুথের দায়িত্ব সামলাচ্ছেন। এরপরও লোক দেখানো এ ধরনের জমায়েতকে সাধারণ মানুষকে ভুল বোঝানোর জন্য এবং নেতৃত্বদের কাছে ভালো হওয়ার জন্য যোগদানের নামে নেতৃত্ব নাটক মঞ্চস্থ করেছেন। এভাবে ভুল হিসেব দেখিয়ে রাজ্য নেতৃত্বদের কাছে নিজের ইমেজ ধরে রাখা হবে সেটা সত্যি, কিন্তু এভাবে আর কতদিন চলবে রাজনীতির খেলা? একদিন না একদিন সত্যটা বেরিয়ে আসবে। জনসভায় দেখা গেছে মুখ্যমন্ত্রী যখন মঞ্চে ভাষণ দিচ্ছিলেন তখন সাধারণ সমর্থকরা মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। নেতৃত্বদের লোক ধরে রাখার মতো ক্ষমতা নেই। শেষমেশ মণ্ডল সভাপতি মঞ্চ থেকে নেমে মানুষকে ধমকিয়ে চমকিয়ে সভাস্থলে রাখার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। মুখ্যমন্ত্রী বক্তব্য শেষ হওয়ার আগে মাঠ প্রায় খালি হয়ে গেছে।
উন্নতির পথে সমৃদ্ধ করতে হয় তাহলে পদ্ম চিহ্নে আপনাদের ভোট দিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আমরা দেখেছি 2014-র আগে এমন একটা অবস্থা হয়েছিল, এই দেশ বাঁচবে কি বাঁচবে না এরকম একটা মিলিজুলি সরকার, প্রায় সময় দেখতে দেখতে আমরা দুর্বল সরকার। কিন্তু আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীজি যখন 2014-তে প্রধানমন্ত্রী হয়ে আসেন তখন আমরা বুঝলাম যে দেশ কিভাবে চালাতে হয়। এখন আমাদের উপর নির্ভর করবে যে আগে আমরা দেখতাম 2014-র আগে এই যে স্ক্যামের সরকার আমরা দেখেছি, আমরা ভাবতাম যে এই বুঝি নিয়ম, স্ক্যাম করে করে বুঝি সরকার চালাতে হয়। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি দেখিয়ে দিয়েছেন যে স্ক্যাম ছাড়াও একটা সরকার চালানো যায়। কাজেই এইবারের যে নির্বাচন, আমরা সেই পুরনো জগতে যাব কি যাব না, এবং আমাদের দুর্বল যে আর্থিক যে আমাদের অবস্থা ছিল সেই জায়গার থেকে প্রায় 10 থেকে 12 অবস্থানে ছিল, সেই জায়গায় এখন দেশের আর্থিক অবস্থা এখন ফিফথ পজিশনে চলে আসছে সারা পৃথিবীর মধ্যে। আমরা আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করছেন যে তৃতীয় স্থানে যেন যায়, এবং আমি নিশ্চিত যেভাবে নিরাপত্তার দিকেই হোক, আর্থসামাজিক উন্নয়নে হোক, ডেভেলপমেন্টের বিষয়ে হোক, সব জায়গায় মহিলাদের উন্নয়নে হোক, প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এতদিন ধরে জাতপাতের রাজনীতি আমরা দেখেছি, 2000।
14-র আগে শুধু জাতপাতের রাজনীতি হয়েছে। এখন মাননীয় প্রধানমন্ত্রী যে জাতপাত ছাড়াও যে রাজনীতি করা যায় সেটাও উনি দেখিয়েছেন। এবং শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে যখন উনি বললেন যে 370 আমাদের এখানে আমাদের টার্গেট, সে 370 কেন সেটা টার্গেট দিলেন? এই 370 ধারা উনি বিলোপ করার কারণে ওইটাকে সম্মান দেওয়ার জন্য এই 370 যে টার্গেট উনি দিয়েছেন। এখন
Bureau report, Search India TNN।